আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের রাজনীতিতে একটি কথা প্রচলন রয়েছে, মাইর না খাইলে নেতা হওয়া যায় না। মায়ের মধ্যে যে ভিটামিন রয়েছে সেই ভিটামিনের নাম হলো রাজনীতি। যে মাইর না খায়, জেল না খাটে, সে কখনো বড় নেতা হতে পারে না। এটি আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশে যে মায়ের খায় পরবর্তীতে দেখা যায় সেই বড় নেতা হয়ে যায়, যে জেল খাটে পরবর্তীতে সে জেলের দোহাই দিয়ে সে বড় পোস্ট পদবি পেয়ে থাকে। এটি ওয়েস্টার্ন কোনো দেশ নয়, আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশে এরকম মায়ের খাওয়ার ঘটনা আর জেল কাটার ঘটনা অহরহ রয়েছে। যারা বড় নেতা হয়েছে পর থেকেই মায়ের খেয়েছে এবং জেল খেটেছে। এমনই কি ঘটতে যাচ্ছে সারজিস আলমের কপালে? সারজিস আলম গতকালকে বসুন্ধরাতে মায়ের খেয়েছেন, কয়েকটা কিল ঘুষি খেয়েছেন, এটি কিন্তু আমরা ভিডিও ফুটেজে দেখেছি। তবে সারজিস আলম এটি অস্বীকার করেছেন, তিনি মায়ের খান নাই বলে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। তিনি বলেছেন এখানে মারামারির পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগেই তিনি এখান থেকে সরে এসেছেন। কিন্তু আমরা ভিডিওতে দেখেছি সারজিস আলম মায়ের খেয়েছেন, কিল ঘুষি খেয়েছেন, ধাক্কা খেয়েছেন, তিনি এখানে মবের শিকার হয়েছিলেন। এখন সারজিস আলমের নতুন রাজনৈতিক দল, তারা নতুন রাজনৈতিক ঘরানা সৃষ্টি করছে বাংলাদেশে, তারা নতুন উদ্যম নিয়ে, বিপ্লবী চেতনা নিয়ে রাজনীতি করতে চাচ্ছে। এখন এরকম কিল ঘুষি ধাক্কাধাক্কির ঘটনা ঘটতেই পারে। এরকম ঘটনা যদি না ঘটে তাহলে তার বড় রাজনীতিবিদ হওয়া যাবে না বাংলাদেশের প্রেক্ষাপটে। এখন সারজিস আলমের যে ঘটনাটি গতকালকে ঘটেছে, এই নিয়ে অনেক কাদা ছোড়াছুড়ি হয়েছে। সারজিস আলমের পক্ষ থেকে সারজিস আলমপন্থীরা অভিযোগ করেছেন এখানে ছাত্রদলের নেতা উপস্থিত ছিল, ছাত্রদলের নেতার উপস্থিতিতে এরকম একটি হট্টগোলের সৃষ্টি হয়েছে, দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি হয়েছে। যদি ইতিহাস দেখা যায়, বাংলাদেশের প্রেক্ষাপট বিশ্লেষণ করা যায়, তাহলে সারজিস আলম বড় রাজনীতিবিদ হতে যান। তিনি যেহেতু রাজনৈতিক দল গঠন করার পরপরই প্রথম ধাক্কার শিকার হয়েছেন, তিনি মবের শিকার হয়েছেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হয়েছে বলে অনেকে মনে করছেন। এই ঘটনা হাসনাত আবদুল্লাহর ক্ষেত্রেও দেখেছি। হাসনাত আবদুল্লাহ কিন্তু অনেক জায়গায় মবের শিকার হয়েছেন, তাদের ফাতানো ফাঁদেই পড়েছেন অনেকে মনে করছেন। অনেকে বলে থাকেন এই যে মব জাস্টিস নীতি চালু হয়েছে বাংলাদেশে, এটি সৃষ্টি করেছে এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমরা তথা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা। যাই হোক, সেই বিতর্কে যাচ্ছি না, এ নিয়ে অনেক তর্ক বিতর্ক হতে পারে, পক্ষ বিপক্ষে অনেক মতামত থাকতে পারে। তবে সারজিস আলম গতকালকে যে ঘটনার শিকার হলেন, এটিকে আপনারা কিভাবে দেখছেন, কিভাবে মনে করছেন, এই সারজিস আলমের ভবিষ্যৎ কি হতে পারে, একটু কমেন্টস করে জানাবেন। সারজিস আলম গতকালকে যে ঘটনার শিকার হয়েছেন তার অনেকেই নিন্দা করেছেন, আমি ব্যক্তিগতভাবে নিন্দা করি, এরকম পরিস্থিতি আমরা দেখতে চাই না। তবে অনেকে বলছেন সারজিস আলমরা এরকম পরিস্থিতির শিকার হবেন, এটি অনিবার্য। কারণ হলো তারা রাজনৈতিক দল গঠন করেছেন, তারা এখন রাজনৈতিক প্রতিপক্ষ, তাদেরকে যারা প্রতিপক্ষ মনে করছে বা তারা যাদেরকে প্রতিপক্ষ মনে করছে তারা তো তাদেরকে অতি সহজে ছাড় দেবে না। রাজনীতিতে কেউ কাউকে ছাড় দিতে চায় না, বিন্দুমাত্র কেউ কাউকে ছাড় দেয় না। রাজনৈতিক আসন ঠিক রাখার জন্য, রাজনৈতিক প্রেক্ষাপট ঠিক রাখার জন্য আমাদের বাংলাদেশে অনেক রকম পরিস্থিতি সৃষ্টি হয়, এটি কিন্তু আমরা পূর্বে অনেকবার দেখেছি। সারজিস আলম যে এই রাজনৈতিক ভিটামিনটি খেয়েছে, এতে হয়তো তিনি আরও শক্তিশালী হবেন, তার পায়ের নিচের মাটি শক্তিশালী হবে, তার রাজনৈতিক প্রজ্ঞা আরও বৃদ্ধি পাবে। রাজনৈতিক দল হিসেবে তারা যে নতুন রাজনৈতিক দল গঠন করেছে সেটি আরও বেশি ফোকাস হবে। একটি কথা আছে, যারা রাজনীতিতে মার খেয়ে থাকে, যারা ভিকটিম হয়, তাদের প্রতি মানুষের একটি সিম্পিতি জাগে, মানুষ তাদের প্রতি অনেক আবেগী হয়ে থাকে। সেই আবেগটাকে কাজে লাগিয়ে অনেকে বড় নেতা হয়েছেন, সেটি কিন্তু আমরা দেখেছি। এর একটি বড় উদাহরণ হলো নুরুল হক নূর। নুরুল হক নূর মার খেতে খেতে কিন্তু এখন তিনি জাতীয় নেতাদের পর্যায়ে চলে গিয়েছেন। গণ অধিকার পরিষদের প্রধান হলো নুরুল হক নূর। নুরুল হক নূর কিন্তু অনেকবারই মবের শিকার হয়েছেন, মারধরের শিকার হয়েছেন, মার খেতে খেতে তিনি একটি পর্যায়ে চলে এসেছেন। অনেকে মনে করেন আগামীর বাংলাদেশে ব্যাপক ভূমিকা রাখতে পারে নুরুল হক নূর। অন্যদিকে নুরুল হক নূর নিজেও স্বপ্ন দেখেন তিনি একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। অন্যদিকে যে নতুন রাজনৈতিক দলটি গঠন হয়েছে জাতীয় নাগরিক পার্টি, যার প্রধান হয়েছেন নাহিদ ইসলাম, নাহিদ ইসলামও কিন্তু স্বপ্ন দেখছেন তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। শুধু তাই নয়, নাহিদ ইসলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন এমন ভবিষ্যৎবাণী কিন্তু করেছেন এই অন্তর্বর্তী সরকারের একজন। তিনি হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব। দেখা যাক সারজিস আলম এই ভিটামিন খেয়ে কতদূর এগোতে পারেন, আরও শক্তিশালী হতে পারেন কিনা, পায়ের নিচে আরও শক্ত করতে পারেন কিনা, তিনি রাজনৈতিক দলে যে এখন যে পর্যায়ে আছেন আরও ভালো পর্যায়ে যেতে পারেন কিনা, সেই পর্যন্ত আমরা সকলে অপেক্ষায় থাকি। সকলে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে এখনকার মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।